নাপা এক্সটেন্ড দেই, নাপা এক্সটেন্ড হয়েছে, খাবেন সকালে দুপুরে রাত্রে তিন বেলা। আর ওর স্যালাইন খেতে পারবেন না, এই জন্য প্রেশারটা আবার দেখতে গেলাম। আপনি তো ওর স্যালাইন চাইলেন, প্রেশারটা একটু বেশি। আমি গ্লুকোজ দিই, গ্লুকোজ খান আপনি। ওষুধের পরিমাণ বেড়ে গেছে, আর অন্য অন্য ওষুধ খাচ্ছেন আপনি কি? মোনাস, মন্টিকা, মানে আপনার শ্বাসকষ্ট হচ্ছে এরকম কোনো ওষুধ খাইতেছেন? আচ্ছা, ও শ্বাসকষ্ট হলে কিছু ওষুধ খেতে হয় তো, তাই খেয়ে দিব, পরে খাবেন বলেন। আর এরকম শরীরে একা একা অফিস।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দকে। আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সিনিয়র কর্মকর্তাদের। ভিডিওতে যেই ভদ্রলোককে দেখতে পাচ্ছেন উনি মাওলানা হেলাল উদ্দিন। বর্তমানে ইসলামী ব্যাংক বাংলাদেশ প্রতিষ্ঠানে কর্মরত আছেন। ওনার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলায়, বসবাস করতেছেন নারায়ণগঞ্জ রূপগঞ্জ উপজেলার বরপা গ্রামে। ওনার পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন। ওনার স্ত্রী, উনি, ওনার এক ছেলে, দুই মেয়ে সহ এখানে অনেক দিন যাবৎ আছেন।
একশো তিরিশ একশো।
উনি দেখতে বয়স্ক, রোগাসোগা, কর্মদক্ষতা কম। এই ভদ্রলোক কেন এখনও ইসলামী ব্যাংকের মতো স্বনামধন্য প্রতিষ্ঠানে কর্মরত আছেন, এটাই হলো সবার প্রশ্ন।
আমি এখন আপনাকে নাপা দেই, নাপা খান। আর হলো নাপা দিব না, নাপা এক্সট্রা দেই।
রাখে আল্লাহ মারেকে, তাদের উদ্দেশ্যে বলছি শোনেন, আপনারা যারা চাকরিচ্যুত হয়েছেন তাদেরকে
তিনটা গ্লুকোজ দিলাম, এক গ্লাস পানিতে গোলাইয়া খেয়ে ফেলবেন।
কেন চাকরিচ্যুত করা হলো, এটা হলো আপনাদের প্রশ্ন। আরে আপনারা কেন বিশ্বাস করতেছেন না? যার রিজিক আছে সে থাকবে, যার রিজিক নাই সে থাকবে না। আপনাদের এতদিন রিজিক ছিল তাই ইসলাম ব্যাংকের মতো প্রতিষ্ঠানে চাকরি করেছেন, এখন ওখানে রিজিক নাই, এটা মানতে হবে। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাটাও নড়ে না। প্রত্যেকটা মুসলমানদের এটা বিশ্বাস করতে হবে, আল্লাহ যা করেন তা ভালোর জন্য করেন।
নাপা এক্সট্রা যে দিলাম ওটা হয়েছে একটা করে তিন বেলা।
যেই সব এমপ্লয় এখান থেকে চাকরি ছাঁটাই হয়েছেন তারা সবাই হয়তো কোনো না কোনো ভালো কাজ করতে পারবেন, না হয় ভালো ব্যবসা করতে পারবেন।
আর গ্লুকোজ এক গ্লাসে গুলো এখন খাবেন, আর একটা বিকেলে খাবেন, আর একটা আগামীকালকে খাবেন।
এটা ইসলামী ব্যাংকের মতো এত বিচক্ষণ বিচার অন্য কোনো প্রতিষ্ঠান করছে কিনা এর আগে আমার জানা নাই, যেহেতু ওনাকে রেখে দিয়েছেন।
পঞ্চাশ টাকা। কি বমি করে
ওনার এমন কোনো কর্মদক্ষতা নাই যে ইসলাম ব্যাংকে উনি আহামরি কোনো কাজ করবেন, যেটা সবাই বলতেছেন, কিন্তু ওনার কিন্তু মামা খালুও নাই, এটাও আপনাদের বলতে হবে।
আব্বা? প্রেশার প্রেশার ইয়ে কই,
তাহলে উনি এখানে কেন কর্মরত আছেন? আল্লাহর হুকুম আছে, আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। যারা ওনাকে সাপোর্ট করে এখানে রেখে দিয়েছেন তারা এত বিচক্ষণ ডিসিশন নিয়েছেন যা বলার মতো না।
কত বছর করলেন চাকরি?
মানে আমি কি বলে বুঝাবো যে ওনার ফ্যামিলিতে পাঁচজন সদস্য আছে, বাচ্চা তিনটা ছোট, ওনার বউ, ওনার যদি এই মুহূর্তে চাকরিটা ছাঁটাই হতো তাহলে উনি এটা নিয়ে খুব বিপাকে পড়ে যেতেন। কারণ ওনার তো চাকরি করার বয়স নাই, ব্যবসা করার মতো ওনার সামর্থ্যও নাই, বাকি এই বয়সে ব্যবসা করতেও পারবেন না।
কয় বছর করলেন এখন?
ওনার ছেলেটার বয়স বারো বছর, ছেলেটা খুবই ভালো, নারায়ণগঞ্জে পলিটেকনিক্যালে পড়েন, কারিগরিতে পড়েন, খুবই ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
এখন ঠিক আছে, এই জন্য খাবার দাবার খান ঠিক মতো?
ওনার ফ্যামিলির সবাই অনেক পাঞ্চুয়ালিটি, ওনার বউ অনেক পাঞ্চুয়ালিটি এবং অনেক মেধাবী, সবাই খুব ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং ওনার হয়তোবা কর্মদক্ষতা কম, দেখতে আনস্মার্ট, এছাড়া ওনার অনেক গুণ আছে।
আছে তো জ্বর এখন। আমি কি আপনাকে অ্যান্টিবায়োটিক দিব?
উনি অনেক ইসলামিক বই যেটা আমাদের এলাকায় সবাইকে দিয়ে বেড়ান, যেমন কোরআন নাজিলের উদ্দেশ্য, কোরআনের আলোকে জীবন পরিচালনা করা, আল্লাহ তাআলার সাথে মোহব্বত, এইসব আরও অনেক অনেক বই আছে যেগুলো উনি মানুষকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে দিয়ে আসেন।
হুম? ওষুধের পরিমাণ বাইরে গেছে। আর অন্য অন্য ওষুধ খাচ্ছেন? আপনি কি মোনাজ জাতীয় কোনো খাবার খাচ্ছেন? মোনাজ জাতীয় কোনো খাবার খাইতেছেন? মোনাস, মন্টিকা। তাহলে সিরাপ খান। আর আমি কি আপনাকে জ্বরের অ্যান্টিবায়োটিক দিব? জ্বর তো আছে।
আবার পড়া শেষ হইলেও কিনা খোঁজখবর নেন, আবার সেই বইগুলো নিয়ে আসেন, বইগুলো কেমন লাগলো এটা জানেন, এই বইয়ের বিভিন্ন কথা সবার সামনে তুলে ধরেন।
অ্যান্টিবায়োটিক দিব না লিখে দিব, পরে খাবেন বলেন। আর এরকম শরীরে একা একা অফিসে যান না।
আসলে এই সব গুণ সবার মধ্যে থাকে না। ওনার হয়তো উনি অনেক আল্লাহ ভীরু, এই জন্য আল্লাহ ওনার সহায় হয়েছেন। আমি আরেকটু বলতে চাই, উনি এখন মানসিক এবং শারীরিকভাবে খুব অসুস্থ। এটা হয়তো সবাই চারদিকে ওনাকে নিয়ে সমালোচনা করতেছেন, মানে ফেসবুকে খুব আসতেছে, নিউজে আসতেছে।
কাশি।
আচ্ছা, একটা মানুষকে মানসিক প্রেশার দেওয়ার কেমন দরকার বলেন তো?
ভিম্যাক্স খান তিন দিন, ভিম্যাক্স লিখে দিলাম।
মানসিক প্রেশারে মানুষ শারীরিকভাবে অসুস্থ হয়ে যায়।
পাঁচশো ফুলটা সকালে রাতে, সরি প্রতিদিন এক বেলা রাইতে।
এখন উনি তো ঠিকঠাক মতো মানে চাকরিটা যে করবে সেটাই আপনাদের কারণে হয়ে উঠতেছে না। প্লিজ আপনারা একটা কিছু মাথায় রাখবেন যে আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না।
এখনো খান নাই?
ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠান ওনাকে রেখে দিয়েছেন শুধু এই জন্য যে ওনার যদি এই মুহূর্তে চাকরি চলে যায়, ডাল ভাত খেয়েও বেঁচে থাকা দায় হয়ে পড়বে।
তাই আর কি করবেন?
ইসলাম ব্যাংকের প্রতিষ্ঠানের সকল কর্মকর্তাদের আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।
তো অভাব নাই, কইও লাভ নেই।
আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখছেন কোনো খারাপ দিক দিয়ে দেখবেন না, আমি ওনার
শরীরটা অনেক ব্যথা, গিরা গারা মনে করেন সবই ব্যথা।
কার আপনার?
একজন ভালো শুভাকাঙ্ক্ষী।